তোমার চিল্লাপাল্লার কারণে ঘুমাতে পারি না, সকালে তোমার মুরগির জন্য ঘুমাতে পারি না। তোমরা কি শুরু করছো? তুমি একটা কুত্তা পালো, বিলাই পালো, মুরগি কেন? মুরগি একটা পালার জিনিস।
সেটাই, বিড়াল কত কিউট একটা প্রাণী, অ্যাটলিস্ট সাত সকালে ডাকাডাকি করে ঘুম ভাঙায় না।
ফার্স্ট অফ অল, ওর নাম মুরগি না, তোমরা মুরগি মুরগি করবা না।
মুরগি মুরগি করবো না তো কি করবো? কবুতর?
শোনো, আমার যা ইচ্ছা আমি পালবো, আমার যত জোরে সাউন্ড দিয়ে মন চায় আমি পড়বো, সেটা আমার ব্যাপার, আমার ইচ্ছা। আর ওর নাম হচ্ছে আইনস্টাইন, ওকে মুরগি বলবো না।
কি কি? তোমার চিল্লাপাল্লার কারণে ঘুমাতে পারি না।
তোমরা রাস্তা আটকেছো কেন?
আটকাবো না তো কি করবো? তোমার যন্ত্রণায় ঘুমানো যায়? তুমি পড়াশোনা করো নাকি চিল্লাপাল্লা করো? তোমার চিল্লাপাল্লার কারণে ঘুমাতে পারি না, সকালে তোমার মুরগির জন্য ঘুমাতে পারি না। তোমরা কি শুরু করছো? তুমি একটা কুত্তা পালো, বিলাই পালো, মুরগি কেন? মুরগি একটা পালার জিনিস।
সেটাই, বিড়াল কত কিউট একটা প্রাণী, অ্যাটলিস্ট সাত সকালে ডাকাডাকি করে ঘুম ভাঙায় না।
ফার্স্ট অফ অল, ওর নাম মুরগি না, তোমরা মুরগি মুরগি করবা না।
মুরগি মুরগি করবো না তো কি করবো? কবুতর?
শোনো, আমার যা ইচ্ছা আমি পালবো, আমার যত জোরে সাউন্ড দিয়ে মন চায় আমি পড়বো, সেটা আমার ব্যাপার, আমার ইচ্ছা। আর ওর নাম হচ্ছে আইনস্টাইন, ওকে মুরগি বলবো না।
কি কি? আইনস্টাইন? ওরে বাপ রে বাপ, এই মেয়ে তো খাঁচার মধ্যে বিজ্ঞানী আটকে ফেলছে রে।
এটাই সায়েন্স।
ওরে মারে মা, তার মুরগির নাম আইনস্টাইন। এটা কোনো মুরগি ছাড়া পসিবল না। এই তুমি আসলে একটা মুরগি, বুঝছো? একটা ঝুটি করবা, পুরোপুরি মুরগি হয়ে যাবা।
তোমরা কিন্তু এখন বেশি বেশি করতেছো।
আমি সত্যি বলতেছি, তোমার গলাটাও কিন্তু মুরগির মতো।
তুমি একটা বোকা মিলানাস টিকটাস।
বুফো,
রাস্তা ছাড়ো।
এই শোনো, তোমাকে একদম ফাইনাল ওয়ার্নিং দিচ্ছি। তুমি আর তোমার মুরগি যদি আর কোনোদিন যন্ত্রণা করছো, তাহলে তোমার মুরগিকে কিডন্যাপ করে একদম ফ্রাইড চিকেন বানায় খাই ফেলো।
সাথে বারবিকিউ সস। দোস্ত, আমার তো এখনই খাইতে ইচ্ছা করতেছে।
কে কাকে ফ্রাইড চিকেন বানায় খায় আমি দেখবো। রাস্তা ছাড়ো, ছাড়ো।
আচ্ছা, ও আমার এই